এত ঘটা করে মূলত আমরা যাচ্ছি কোথায়, আর আমাদের ফাটা কেষ্ট এত খুশি কেন? এত খুশির মাঝে আবার কান্না কিসের? চলুন ভিউয়ার্স, আজকের ভিডিওতে দেখাবো আমার ভাতিজার সাথে মূলত কি ঘটেছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের দিনটা ভীষণ সুন্দর এবং খুবই স্পেশাল আমার জন্য, কারণ আজকে আমার ভাতিজার সুন্নতে খতনা করানো হবে। সকালে ঘুম থেকে উঠে ডেলি রুটিন অনুযায়ী খালি পেটে কালিজিরার পানি খেলাম। এর কড়া তিতা জিনিসটাকে মরণ ছাড়া সকল রোগের ওষুধ বলা হয়। এটা আমার খাওয়ার যথেষ্ট অভ্যেস আছে। যাই হোক, আমার ভাতিজাকে একদম ভালো করে গা গোসল করিয়ে আস্ত একটা দুরুস দেওয়া হলো। সাথে আরো ভাতিজা ভাতিজিরাও ছিল, সবাই খুব মজা করে দুরুসটা খেলো। তারপর আমরা সকলে আসল উদ্দেশ্যে রওনা দিলাম। বেচারা তো বেজায় খুশি, কারণ তার আন্দাজের মধ্যেও নাই যে আজকে আসলে তার সাথে কি ঘটতে চলেছে। অনেকক্ষণ ক্যামেরাতে পোজ মারলো, এরপর ব্লাড চেক আপের জন্য নিয়ে যাওয়া হলো। ব্লাড টেস্টের পর তারা সহ্য হচ্ছিল না, কেন এখনো খতনা করানো হচ্ছে না। এখন খতনার জন্য প্রস্তুত করানো হচ্ছিল। ও যদি আসলে জানতো তাহলে এত অধীর আগ্রহে বসে থাকতো না আসলে কি ঘটতে চলেছে। যাই হোক, এখন খতনার জন্য প্রস্তুত করানো হচ্ছিল ওকে। কিছুক্ষণ পরে সে বুঝে যায় আসলে কি ঘটতে চলেছে, তাই সে একটু বারণ করলো খতনা সে করবে না এখন। তাকে একটু ব্যস্ত রাখলাম আমি আর মেঝো ভাইয়া। খতনা শেষ হলে সে চিপস খাইতে চাইলো। সে শান্ত, কারণ ইনজেকশনের ক্রিয়া এখনো পর্যন্ত শেষ হয়নি, একদম স্বাভাবিক, যেন কিচ্ছু হয়নি তার সাথে। একটু পরেই না খবর হবে বাজি।
A few moments later.
এখন আলহামদুলিল্লাহ সব কিছু ঠিকঠাক আছে। প্লিজ সবাই দোয়া করবেন আমার ভাতিজার জন্য। Thank you.